আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, Cyprus work permit visa 2024-এর আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে সাইপ্রাসের বর্তমান অবস্থা নিয়ে, বাংলাদেশ থেকে যাওয়ার উপায় নিয়ে এবং বাংলাদেশ থেকে যেতে কী ধরনের ভিসা লাগবে এবং কী কী ডকুমেন্টস লাগবে ভিসা পেতে, আর বিশেষ করে ওয়ার্ক পারমিট আবেদন করার নিয়ম, এই সম্পর্কে আজকের পুরো ভিডিওতে আলোচনা হবে। তাই পুরো ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন এবং তাদেরকে বিশেষ করে অনুরোধ করব যারা দীর্ঘদিন ধরে সাইপ্রাসের একটা বিশ্বাসযোগ্য ভিডিও চাইছিলেন, যারা চেয়েছিলেন যে সাইপ্রাস যাওয়ার সঠিক পদ্ধতি রয়েছে কিনা বাংলাদেশ থেকে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করে দিই। Greek Cyprus work permit visa যে কেউ চাইলে ইউরোপীয় ইউনিয়নভুক্ত এই দেশে যেতে পারবেন। উল্লেখ্য, গ্রিক সাইপ্রাস সেনজেনভুক্ত কোনো ইউরোপের দেশ নয়, যদিও এই দেশের প্রচলিত মুদ্রা হিসাবে ইউরো ব্যবহার করা হয়। ইউরোপ সাইপ্রাস কাজের বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই দেখতে হবে। গ্রিক সাইপ্রাস দেশ ভৌগোলিকভাবে উত্তর পূর্ব মধ্য মহাসাগরের মধ্যে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ। গ্রিক সাইপ্রাস অভিবাসীদের জন্য একটি আদর্শ গন্তব্য হতে পারে, কারণ এটি অর্থনৈতিকভাবে শক্তিশালী একটি রাষ্ট্র। এদেশে গেলে আপনি পাবেন ভালো মানের শিক্ষা, চিকিৎসা এবং জীবনযাপন মান। Cyprus work permit visa সম্পর্কে আগে কিছু তথ্য আপনারা জানিয়ে নিই। গ্রিক সাইপ্রাস ওয়ার্ক পারমিট নিয়ে এদেশে কাজের উদ্দেশ্যে গেলে অন্যান্য দেশের তুলনায় ভালো বেতনে চাকরি করতে পারবেন। তবে আপনাকে মনে রাখতে হবে, এদেশের নাগরিকত্ব পাওয়ার তুলনামূলকভাবে অনেক কঠিন। এদেশে আপনাকে পার্মানেন্ট নাগরিকত্ব দেওয়া হবে না। এদেশে তুলনামূলকভাবে স্টুডেন্টরা বেশি গিয়ে থাকে এবং সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসা সাধারণত 1 বছর মেয়াদি হয়ে থাকে। তবে এটি চাইলে আপনি যে কোনো সময় নবায়ন করতে পারেন। ওয়ার্ক পারমিট ভিসা দ্বারাই সাইপ্রাসে সপরিবারে থাকতে পারবেন। তিন ধরনের ভিসা সাধারণত ওয়ার্ক পারমিট পাওয়া যায়: কর্মসংস্থান ভিসা, বিজনেস ভিসা এবং ফ্রিল্যান্সিং ভিসা। সাইপ্রাস বেতন কত জেনে নিলে আপনার জন্য ভালো হবে, কারণ এদেশে গিয়ে আপনি ইচ্ছামতো ঘন্টা চুক্তি অনুযায়ী কাজ করতে পারবেন। এখন আসেন আমাদের একটা সাধারণ জানার যেটা তথ্য থাকে যে সাইপ্রাস ওয়ার্ক পারমিট ভিসা করতে কী কী ডকুমেন্টস লাগে। ইউরোপের সাইপ্রাস কাজের ভিসার আবেদন করতে প্রথমে আপনার যোগ্যতা থাকা লাগবে। আপনার বয়স সীমা হতে হবে 18 থেকে 55 বছর, নতুবা আপনি এই দেশে যেতে পারবেন না। সেক্ষেত্রে যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তার মধ্যে রয়েছে 6 মাস মেয়াদি একটি বৈধ পাসপোর্ট, অর্থাৎ যে পাসপোর্টটি আপনার থাকবে সেটা কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে। ভিসা আবেদন ফর্ম, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ইংরেজি কিংবা গ্রিক ভাষার দক্ষতার certificate, medical certificate, job offer letter, আর্থিক সাপোর্টের প্রমাণপত্র, কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র, জন্ম নিবন্ধন, স্মার্ট কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র এবং চুক্তিপত্র। প্রিয় দর্শক, এখানে তালিকায় যে যে কাগজপত্রগুলোর কথা বলা হয়েছে আমি আশা করি যে এই পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতা বা ইংরেজি ভাষার অভিজ্ঞতা, মেডিকেল সার্টিফিকেট, আর্থিক সাপোর্ট বা ব্যাংক স্টেটমেন্ট, কাজের অভিজ্ঞতা প্রমাণপত্র, জন্ম নিবন্ধন, স্মার্ট কার্ড, চুক্তিপত্র, এগুলো সবগুলো যদি আপনারা ম্যানেজ করতে পারবেন, তবে এক জায়গায় আপনারা আটকাবেন, সেটা হচ্ছে জব অফার লেটার। অর্থাৎ আপনাকে কোনো একটি কোম্পানি, সাইপ্রাসে অবস্থিত কোনো একটি কোম্পানি থেকে আপনাকে অবশ্যই কোনো না কোনো কাজের অফার লেটার পেতে হবে। এই বিষয়টা একটু জটিল, এখানে আপনাদেরকে আমি সহজে যদি একটি সমাধান দিয়ে দিই, এটার একটা সমাধান হচ্ছে, এখন যেহেতু ডিজিটাল বাংলাদেশ এবং অনলাইনের যুগে আমরা বসবাস করছি, আপনারা চাইলে ঘরে বসে এবং নিজেরাই একটি ইউরোপিয়ান সিভি কাভার লেটার যদি আপনি করে থাকেন বা আপনি যদি করে নেন, তাহলে ইউরোপিয়ান সিভি কাভার লেটারের মাধ্যমে সঠিক নিয়মে বিভিন্ন কোম্পানি সাইপ্রাসে রয়েছে, সেই সকল কোম্পানিতে আপনি চাইলেই কাজের জন্য আবেদন করতে পারেন। এবং কাজের জন্য আবেদনের পরিপ্রেক্ষিতে একটি, দুটি, পাঁচটি, 10টি আবেদন করার পর কোনো না কোনো কোম্পানি কিন্তু ভিসা স্পন্সরশিপ, যে কোম্পানিগুলো আসলে ভিসা স্পন্সর করে সেই সকল কোম্পানিগুলো কিন্তু আপনি কোনো একটা কাজ পেয়ে যেতে পারেন। এবং আপনি যদি কোনো একটা কাজ পেয়ে যান, তাহলে কিন্তু আপনার মোটামুটি অনেকটাই আপনার জন্য সহজ হয়ে যাবে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য। আর এক্ষেত্রে যদি আপনাদের কেউই ইউরোপিয়ান সিভি কাভার লেটার করতে গিয়ে বেশ ঝামেলায় পড়েন বা কোথায় করবেন, কিভাবে করবেন সেটা না বুঝে থাকেন, তাহলে আপনারা আমাদের মাধ্যমেও চাইলে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার করতে পারেন। এক্ষেত্রে আমরা আপনাদেরকে একটা ন্যূনতম পারিশ্রমিকের মাধ্যমে ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার করে দিয়ে থাকবো। একই সাথে যদি আপনারা সঠিক নিয়মে কোম্পানিতে কাজের জন্য আবেদন করতে চান, সেখানেও আমরা আপনাকে সহায়তা করতে পারি। আমাদের মাধ্যমে চাইলে আপনারা আবেদন করতে পারেন। তো এই তথ্যগুলো কেন বললাম, কারণ যেহেতু একটি আপনার অবশ্যই জব অফার লেটার লাগবে। যেহেতু আপনারা জানেন না কোথায় কীভাবে করতে হয়, যারা জানে না তারা তো আসলে আপনারা আমাদের মাধ্যমে করতে পারবেন না, যারা জানেন এই বিষয়টা তারা কিন্তু নিজেরাই আসলে ইউরোপিয়ান সিভি কাভার লেটার তৈরি করে বিভিন্ন কাজে আবেদন করতে পারেন। তো এখন আসেন Cyprus work permit visa আবেদন করার নিয়ম কি রয়েছে। আপনার সাইপ্রাসে কাজ করার জন্য নিয়োগকর্তার অনুমোদন পেতে হবে। অর্থাৎ যে কথা বললাম যে আপনাকে একটা ওয়ার্ক পারমিট পেতে গেলে আপনাকে অবশ্যই কাজের অফার লেটার পেতে হবে। নিয়োগকর্তাকে সাইপ্রাসের শ্রম মন্ত্রণালয়ের কাছে আবেদন করতে হবে। আবেদনে নিয়োগকর্তাকে প্রমাণ করতে হবে যে তারা একজন স্থানীয় ব্যক্তিকে নিয়োগ করতে পারেনি। আবেদন অনুমোদিত হলে নিয়োগকর্তা আপনার পক্ষ থেকে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবে। এরপর আপনাকে নিকটস্থ গ্রিক সাইপ্রাস দূতাবাসে যোগাযোগ করতে হবে। Greek Cyprus work permit visa application form সংগ্রহ করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র সহ ভিসা ফি প্রদান করতে হবে। ইউরোপ সাইপ্রাস কাজের ভিসা প্রসেসিং হতে 2 থেকে 4 সপ্তাহ সময় লাগে। ভিসা আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে অভিজ্ঞ কোনো ব্যক্তির সহায়তা নিতে হবে। প্রয়োজনে আপনি বিশ্বস্ত কোনো এজেন্সি থেকে সাহায্য নিতে পারেন। গ্রিক সাইপ্রাস যেতে কত টাকা লাগবে সে সম্পর্কে আপনার অবশ্যই ভালো জ্ঞান থাকতে হবে এবং আমরা এই বিষয়ে আসলে পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই এই বিষয়ে আলোচনা করব। এখন আসেন সাইপ্রাসের বর্তমান অবস্থা সম্পর্কে সঠিক একটা তথ্য আপনাদেরকে দেই। দীর্ঘদিন ধরে চলমান দ্বীপ বিভাজনের সমাধানের আলোচনার এখনও চলমান। তুর্কি সাইপ্রাসের সাথে পুনঃ একত্রীকরণের আলোচনায় অগ্রগতি সামান্য। জনসংখ্যা, অভিবাসীদের সংখ্যা এবং বয়স্কদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অর্থনীতি ধীরে ধীরে স্থিতিশীল হচ্ছে। তবে বর্তমানে গ্রিক সাইপ্রাসের অবস্থা খুব বেশি ভালো নয়। তবে তুর্কি সাইপ্রাসের অবস্থা তুলনামূলকভাবে অনেক অনেক বেশি ভালো। তবে আপনি চাইলে ঘুরে আসতে পারেন সাইপ্রাস ভিজিট ভিসা দিয়ে, কারণ এটা অনেক সুন্দর দেশ। পরিচিত কেউ থাকলে সাইপ্রাসের বর্তমান অবস্থা সম্পর্কে সঠিক তথ্য জেনে নিতে পারেন। এখন আসেন সাইপ্রাস থেকে কিভাবে আপনি ইতালি যেতে পারবেন। এই বিষয়টা অনেকে জানতে চেয়েছেন, সাইপ্রাস থেকে ইতালি যাওয়ার কোনো উপায় রয়েছে কিনা। গ্রিক সাইপ্রাসে অধিকাংশ মানুষ যায় ইউরোপের অন্যান্য দেশে পাড়ি জমানোর উদ্দেশ্যে। তবে এই দুঃস্বপ্ন বর্তমানে হাতে গোনা কয়েকজনের পূরণ হয়। সাইপ্রাস থেকে নর্মাল রেসিডেন্ট কার্ডধারিতা ইতালিতে যেতে পারবেন না। কারো যদি পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড থাকে বা রেসিডেন্ট কার্ড থাকে, তাহলে কিন্তু সাইপ্রাস ভিসা থাকে, তাহলে সে যেতে পারবে। স্টুডেন্টরা অনেক সময় ভালো রেজাল্টের কারণে ভিজিট ভিসার মাধ্যমে কিংবা স্টুডেন্ট ভিসার মাধ্যমে ইতালিতে কিংবা ইউরোপে পাড়ি জমাতে পারে। সাইপ্রাস থেকে সরাসরি ইতালিতে যাওয়া সম্ভব না। অনেক ইউরোপের নন সেনজেনভুক্ত সার্বিয়া, রোমানিয়া দেশে প্রথম ভ্রমণ করে তারপর সেই দেশ থেকে অন্য যে কোনো উপায়ে ইতালি যেয়ে থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মনে হবে আশা করি, কারণ যেহেতু আজকের ভিডিওতে আমরা সাইপ্রাস সম্পর্কে অনেকগুলো তথ্য প্রেজেন্টেশন করেছি। প্রিয় দর্শক, বাংলাদেশে আর বর্তমানে অনেক বেকার এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতির বিবেচনা করে অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে ইউরোপের কোনো একটি ভালো সেনজেনভুক্ত কান্ট্রিতে গিয়ে বসবাসের চেষ্টা করে এবং তাদের কেরিয়ার গড়ার চেষ্টা করে। সে কারণে কিন্তু অনেকেই আসলে যেতে চাচ্ছে। আর এই সুযোগটা কাজে লাগিয়ে একটা শ্রেণীর প্রতারক যারা রয়েছেন তারা বিভিন্ন নামে বেনামে সরকার অনুমোদনহীন এজেন্সিগুলো খুলে ইউরোপে নেওয়ার কথা বলে অনেকের থেকে টাকা হাতিয়ে নেয়। আপনারা অবশ্যই এখানে সতর্ক থাকতে হবে, কারণ ইউরোপের সঠিক নিয়মে আবেদন না করলে ইউরোপের ভিসা পাওয়া যায় না। একই সাথে যারা ভালো কাজ করে যে সকল এজেন্সি রয়েছে তারা হয়তো নিতে পারবে, তবে সকল এজেন্সি দ্বারা কিন্তু আপনি চাইলে ভিসা করতে পারবেন না। তো এই বিষয়টি মাথায় রেখে অবশ্যই প্রতারিত হবেন না। প্রতারিত হওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করবেন, কারণ আপনার একটি ভুলের কারণে আপনার জীবন নষ্ট হতে পারে, আপনার কেরিয়ার নষ্ট হতে পারে। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করব। এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে অথবা আমাদের ভিডিও যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, কমেন্টে আমাদেরকে সেই ভুল শুধরাবেন, ভুল ধরিয়ে দিবেন এবং আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। একটা কথা বলে রাখি, NCB TV YouTube channel কোনো প্রকার এজেন্সি বা দালাল নয় এবং এটা কোনো ধরনের কমার্শিয়াল উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটা ব্যবহার হয় না। আমরা কোনো প্রকার আর্থিক লেনদেন করি না, আমরা শুধুমাত্র বিভিন্ন দেশের ভিসা প্রসেসিংয়ের তথ্যগুলো আমাদের চ্যানেল দিয়ে থাকি। এটা শুধুমাত্র একটি অলাভজনক প্রতিষ্ঠান এবং এই NCB TV নামে এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল থেকে যদি আপনার কাছে ভিসা করার জন্য বা বিদেশ নিয়ে যাবে বলে কেউ আপনার থেকে টাকা বা পয়সা বা আর্থিক লেনদেন করতে চায়, সেখানে আপনারা প্রতারিত হবেন না। শুধুমাত্র আমাদের এই চ্যানেলটি, একটি চ্যানেল রয়েছে NCB TV YouTube channel, এবং আপনারা অবশ্যই দেখে শুনে কাজ করবেন। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আমরা শেষ করব।
শেষ করার আগে আপনাদেরকে পুনরায় আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।